প্রভাত বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি ঈশ্বরের কৃপায় সকলে সুস্থ আছো এবং ভালো আছো। তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের নতুন ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি। পুরো আশা করি আজকের ব্লগটা তোমাদের সকলের খুব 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 ভালো লাগবে। আজকের দিনটা হচ্ছে রবিবার, আর ঘড়িতে এখন বাজে হচ্ছে সকাল 6:30। উঠেছি আজকে ওই 6টা নাগাদ। তারপরে আজকে আগে সকালবেলায় আমার মানি প্ল্যান্টটাতে একটু জল দিয়ে নিলাম। তারপরে দেখো নিজে একটুখানি জল খেয়ে নিলাম। জলটা তো গাছই বলো আর মানুষই বলো, দুজনের জন্যই ভীষণ উপকার। তো চলো এই দেখো একটুখানি স্কিন কেয়ার করে নিচ্ছি। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়েছি, নিয়ে একটু স্কিন কেয়ার করে নিচ্ছি। আজকে তো আগেই বললাম রবিবার, রবিবার মানেই ছুটির দিন। তবে সেটা যারা চাকরি বাকরি করে তাদের জন্য বা ছেলেদের জন্য, মেয়েদের কোনো ছুটি নেই বা হাউস ওয়াইফদের কোনো ছুটি কিন্তু হয় না। রবিবার হলে বরঞ্চ তাদের কাজের চাপ বেড়ে যায়, কারণ রবিবার হলেই তো বাড়িতে একটু ভালো মন্দ রান্না বান্না হয়, কি কাজ বাজও দেখবে অনেক সময় বেশি থাকে। কারণ যারা ধরো চাকরি বাকরি করে তাদের রবিবারে অনেক জামা কাপড় কাচা থাকে। তারপরে যারা চাকরি বাকরি করে মানে তাদের ওয়াইফদের অনেক কাছাকাছি থাকে। চলো এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে মিঠাইয়ের বোনভিটাটা রেডি করে দিলাম। তারপরে দিয়ে আসছি ওকে, ও খেয়ে নেবে। ওকে আমি জিজ্ঞাসা করছিলাম যে মিঠাই বোনভিটাটা কীরকম লাগছে, তো আমাকে দেখো দেখাচ্ছে কীরকম লাগছে। ওই দেখো অনেক ছোট্টবেলা থেকে এটা দেখায় জানো তো। তারপর চালটাকে ভিজিয়ে রাখলাম, আর মা এদিকে সবজিগুলো কেটে দিচ্ছে। মায়ের শরীরটা একদমই ভালো নেই, বারণ করলাম শুনলো না, বললো না একটু সবজিটা কেটে দিই। তো যাই হোক সবজিগুলো কেটে দিয়েছে। আর ওই দেখো শুক্তো টুক্তো করবো, একটু হালকা রান্না রাখতে হবে তো তার জন্য। তারপরে চলে এসেছি সোজা ঘরে, ঘরটাকে পরিষ্কার করে নেবো, তারপরে যাবো আজকে রান্না বান্নার দিকে। মিঠাই সৌরভ সবাই উঠে পড়েছে, মিঠাই তো আগেই উঠে পড়েছে, তোমাদের তো দেখিয়ে দিলাম। এই দেখো কাজ করতে দিচ্ছে না আরেকজন, চলে এসছে আদর খেতে। কাজ কি করবো, আগে ওকে আদর করে শান্তি পাই, তারপরে তো মানে ও আদর খেয়ে শান্তি হোক তবে তো আমি কাজ করব বলো। ওদিক দিয়ে কাজ করতে যাই তো এদিকে চলে আসে, আবার এদিক দিয়ে কাজ করতে যাই তো এখানে চলে আসে। দেখো তুমি কাজটা কমপ্লিট করব কখন। তারপরে তো রয়েছেই ওদের দুষ্টুমি, ওদের বদমাইশি, ওদের খেতে দেওয়া সমস্তটা। তোমাদের সাথে গল্প করতে করতে আমার বিছানা গোছানো প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবার জানলা একটা জানলা আর কি আজকে পরিষ্কার করব। ওই দিকটা তো কালকে করেছিলাম, এবার এদিকে কি হয় বলো তো, ওই সেই পশমে পশম হয়ে থাকে গো, রোজ তো সময় পাই না। তো যেদিন আমি একটু সময় পাই সেদিন এরকম অল্প অল্প করে একটু একটু করে কাজ করে নিই, যাতে একদম ডিপ ক্লিন করার সময় বেশি কষ্ট না হয় বা খুব বেশি ডিপ ক্লিন করার প্রয়োজনীয়তা না পড়ে। বন্ধুরা, যারা আমার ভিডিও যেখান থেকে দেখছো আমাকে একটু কমেন্ট করে জানিও, তাহলে আমি বুঝতে পারবো যে কে কোথা থেকে দেখছো, আর আমারও একটু মোটিভেশন বাড়বে। ভিডিওগুলো আমার ভালো লাগলে তোমরা লাইক করে একটু শেয়ার করে দিও, আর পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, যাতে আমার ভিডিও পোস্ট হলে সবার আগে নোটিফিকেশনটা তোমাদের কাছে পৌঁছায়। আর কোনো রকম কিছু ভুল ত্রুটি হলে সেটাও কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও, যাতে আমি সংশোধন করে আরও এগিয়ে যেতে পারি আর তোমাদেরকে পাশে পেতে পারি। দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে তো বিছানা পরিষ্কার করা হয়ে গেছে, ওদিকে জানলা পরিষ্কার করা হয়ে গেছে। এবার আমাদের মায়ের ঘরে চলে এসেছি। মায়ের ঘরে একটু ডাস্টিং করব, কারণ ওই যে বললাম রোজ তো সমস্ত ঘরে ডাস্টিং করা সম্ভব হয় না, তাই যেদিন যেদিক যে ঘরটা পারি সেদিন সেই ঘরটা কমপ্লিট করি। তো এইভাবে কথা বলতে বলতে ভালোই লাগে জানো তো, কাজগুলো পরপর করে হয়ে যায়। আর তোমাদের সাথে কথা বলতে তো খুবই ভালো লাগে। আগে কাজ করতে এতটা ভালো লাগতো না, কিন্তু কি বলতো এখন তোমাদের সাথে শেয়ার করে করতে আমার খুব ভালো লাগে, যার জন্য আমি কাজগুলো অনেকটা তাড়াতাড়ি করে হয়ে যায়। এই দেখো একটুখানি নুন চিলির জল করে নিলাম, বাবা রোদ থেকে এসছে বাজার করে, বাবাকে দিয়ে দিলাম। আর মা এখানে মাছগুলো ঢেলেছে থালার মধ্যে, তো মাছগুলোই তোমাদেরকে দেখাচ্ছে, দাঁড়াও। ওই দেখো সামনে নিয়ে এসে মা দেখাচ্ছে মাছগুলো। কাতলা মাছ নিয়ে এসছে, কাতলা মাছের ওই জন্য দই কাতলা করব। আর এখানে দেখো সকালবেলা আজকে যেহেতু রবিবার সেহেতু একটু ভালো মন্দ রান্না তো হবেই, কারণ আমি তো সবসময় বলি যে সৌরভ একদম হালকা পাতলা রান্না খেতে চায় না। তো ওটা হচ্ছে আলু চচ্চড়ি করছি আর লুচি করে দেবো। আর এদিকে আমের টকটা বসিয়ে দিয়েছি, প্রায় হয়ে যাবে। আর এখানে আজকে জ্যাকের আর মিঠাইয়ের জন্য বানাচ্ছি হচ্ছে একটা সবজি ভাত। এই দেখো সয়াবিন দিয়েছি, গাজর দিয়েছি, জল, চাল আর একটু মুসুরির ডাল, এগুলো দিয়ে ভালো করে সিটি মেরে দেবো যাতে একটু গোটা থাকে আবার একটু নরম হয়ে যায়। আর সাথে মাছ দিয়ে মিঠাইকে খাইয়ে দেবো। যেহেতু এটা জ্যাকের জন্য বানাচ্ছি তাই জন্য আর নুন দিলাম না, জাস্ট হলুদ দেবো। হলুদটা যদিও দিতে ভুলে গেছি, পরে একটু হলুদ দিয়ে আর একটু জল দিয়ে ফুটিয়ে দেবো। আর মিঠাই যখন খাবে তখন একটু নুন মেখে খাইয়ে দেবো। যদিও মিঠাই নুন লাগে না, না দিলেও হয়, তো দেখি কি হয়। আর এদিকে দেখো বাসনপত্রগুলো পিসি ধুয়ে দিয়ে গেছে, সেগুলোকে ভালো করে গুছিয়ে নিচ্ছি, কারণ জানো তো কাজ ফেলে রাখলেই কাজ ফেলে রাখতে হয় বা পড়ে থাকে বলতে পারো। তো ওই জন্য একটার পর একটা টাইম দেখে দেখে কাজগুলো করে নিলে খুব সুন্দরভাবে কাজগুলো কমপ্লিট হয়ে যায় টাইমের মধ্যে। আর ওই যে বললাম না, দেখো হলুদ দিতে ভুলে গেছি, তাই জন্য ভাতটা নামানোর পর মা একটু হলুদ দিয়ে নাড়িয়ে দিল আর একটু জল দিয়ে একটু ফুটিয়ে নিলাম।
আর এখানে আলু ভেজে নিচ্ছি আমি আমার জন্য, কারণ আমি না ঢ্যাঁড়স ভাজা খাই না। আর এখানে ঢ্যাঁড়স আলু ভাজবো, সবাই খাবে বাকিরা। আর পাশে লুচি ভাজবো, কারণ এবার টিফিন টাইম হয়ে গেছে, বাবা বাজার থেকে চলে এসছে, আগে বাবাকে দিয়ে নি খেতে, তারপরে আমরা সকলে মিলে খাবো। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে তো আমার অনেকটা কাজই এগিয়ে গেল, ঘড়িতে প্রায় 10টা বাজে। এবার সকলকে টিফিন দিয়ে তারপরে আবার পরের কাজগুলো সমস্ত করব। আর কি বলতো, এত গরম পড়েছে না, গরমের মধ্যে না রান্নাঘরের কাজ যত তাড়াতাড়ি কমপ্লিট করে নেওয়া যায় ততই ভালো। এই আগুনের সামনে দাঁড়িয়ে কতটা তাত লাগে, কতটা গরম লাগে একমাত্র হাউস ওয়াইফরাই বুঝতে পারে, বাকিরা কিন্তু এটা বোঝে না। উল্টে আবার কি বলে যে তোমরা কি। দেখো এদিকে তো লুচি ভাজা প্রায় হয়ে গেছে, আগে বাবার খাবার থালাটা গুছিয়ে দিই, তারপরে আবার বাকি লুচিগুলো ভাজবো আর আমরা সকলে খেতে বসবো। মাও এখনো কিচ্ছু খায়নি, একে সুগার, শরীর খারাপ, সকাল থেকে বলছি যে কিছু খেয়ে নাও খেয়ে নাও, সে আমরা না খেলে তো একসাথে খাবেও না কিছু। চলো তাড়াতাড়ি করে বাবার থালাটা আগে সাজিয়ে দিই। এই দেখো লুচিটা সাজিয়ে দিচ্ছি, আর আম কেটেছিল মা, আমটাও দিয়ে দেবো, আর তরকারির বাটিটা দিয়ে দেবো। আর এদিকে রাঁধুনি ফোড়ন দিয়ে সবজিগুলো দিয়ে দিলাম, শুক্তো হবে একদম হালকা করে, আর সাথে হবে হচ্ছে কাতলা মাছ। কাতলা মাছের দই কাতলা করব। আর মাকে বলেছি যে মা আমি তোমার জন্য ওই সবজি দিয়ে ঝোল করে দিচ্ছি, মাছ দিয়েই দেবো কিন্তু ঝোল দিয়ে ভাত খাবে। তো ওদিকে শুক্তোটা হোক, আর আমি এদিকে চলে এসেছি। এই সোফাটা একটুখানি ডাস্টিং করে দিই। সোফাটার পিছনে যে জানলাটা দেখছো ওইখানে লিজাকে তোলা হয়, তুলে দেওয়া হয় পিসি যখন আসে, তো সেই জন্য প্রচুর পশম না এর খাঁজে খাঁজে পুরো আটকে থাকে, যেগুলো ভালো করে না ডাস্টিং করলে হয় না। আর আবারও একই কথা বলবো যে রোজ তো হয়ে ওঠে না, তাই যেদিন করি একটু ভালো করে করে দিই। আর এখানে দেখো মাছ ভাজাও হয়ে গেছে, সাথে এখানে কাজু বাদাম, কিশমিশ আর চাল মগজ বাটা দিয়ে দিলাম। মাছের যে দই কাতলাটা হবে একটু হালকা করেই করছি, আর একটু আলু দিয়েছি জানো তো, আমরা খেতে এটা ভালোবাসি। আর দইটা ফেটিয়ে দিয়ে দিলাম, ব্যাস প্রায় আর কিছু এটাতে লাগবে না। আর এর মধ্যে যে একটু জল দিয়েছি, যদিও জল দেয় না কিন্তু আমরা একটু হালকা করে রান্না করছি বলে জল দিলাম, দিয়ে ফুটে উঠতে মাছ দিয়ে কমপ্লিট হয়ে গেছে দই কাতলা। আর এদিকে চলে এসেছি, দেখো ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, ঘরটা ভালো করে মুছে নিচ্ছি, কারণ না মুছলে তো হবে না। আর আজকে ফিনাইলটা আবার শেষ হয়ে গেছে, যার জন্য জল দিয়েই ভালো করে আর কি মুছতে হবে। ফিনাইলটা আবার আনা হবে, তারপরে ফিনাইলটা দেওয়া যাবে। তো দেখো এই করতে করতে তো অনেকটা কাজই আমার এগিয়ে গেল, এখনো বেশ কিছু কাজ বাকি যদিও, কিন্তু এখন বাজে হচ্ছে ঘড়িতে 11:15, প্রায় আমার অনেকটা কাজই এগিয়ে গেছে।
কুকুরের এত পশম হয় না, যার জন্য না ঘর ভীষণ নোংরা হয়ে যায়। তাই ভালো করে মুছে নিয়ে সিঁড়িগুলো মুছে নিতে চলে এলাম। আর ওই ঘরগুলোও মোছা হয়ে গেছে। সিঁড়িটা মুছে সিঁড়ির রেলিংটা একটু মুছে দিলাম। রেলিংগুলো তো আর রোজ মোছা হয় না, তাই যেদিন সময় পাই একটু ভালো করে মুছে দিই। দেখো দই কাতলার ফাইনাল লুকটা তোমাদের সাথে শেয়ার করে দিলাম।
হ্যালো, চলে এসেছি তোমাদের সাথে একটু কথা বলতে। এখন ঘড়ির কাঁটায় প্রায় 1টা বেজে গেছে, স্নান করে চলে এসেছি। স্কিন কেয়ারও হয়ে গেছে, দেখছো সিঁদুর টিঁদুর পরা, চুলটা ভেজা একটু তাই খোলা রেখেছি। আর কালকে তো শ্যাম্পু করেছিলাম, আজকে তাই আর বিশেষ ভেজাইনি, কারণ এতটা ভিজলে জানো তো ভীষণ ঠান্ডা লেগে যায়, পুরো চুল শুকায় না তো, কি জানি কেন আমার না চুল শুকায় না। আবার তোমার একটু পরে তো একটু শোয়া হয় এসিতে, তখন এসিটা চললে না আর ঠান্ডা লেগে যায় ভীষণভাবে, তো ওই জন্য আর কি পুরো চুল ভেজাই না, যতটা পারি ততটা ভেজাই। আর এই দেখো বিছানার মধ্যে দেখো পড়াশোনার জিনিসপত্র রয়েছে ভুতুর, সরি মিঠাইয়ের, মিঠাইকে আর কি আদর করে ভুতু বলে ডাকি মাঝে সাঝে। তো মিঠাইয়ের পড়াশোনার জিনিসপত্র রয়েছে, বোন একটু ওকে নিয়ে পড়াতে বসে দিল, ওগুলোও সব গোছাতে হবে। আর এখনও কাউকে খেতে টেতে দেওয়া হয়নি, সকালের কাজ আপাতত কমপ্লিট, রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, স্নান টান হয়ে ঠাকুর ঠাকুর পুজো দিয়ে একদম এসছি তোমাদের সামনে একটু কথা বলতে। আর এখনও ওদের খেতে টেতে দেওয়া বাকি, সব বসে আছে, দেবো। আর চলো আবার তাহলে পরে কথা বলছি, খাবার টেবিলে দেখা হচ্ছে।
চলে এসেছি খাবার টেবিলে, তোমাদের সাথে মেনুগুলো একবার শেয়ার করে দিই। দেখো এখানে রয়েছে গরম গরম ভাত, আর হচ্ছে শুক্তো, একদম হালকা হালকা শুক্তো, আর এর মধ্যে সাথে রয়েছে হচ্ছে আমের টক, যেটা আমি শুধু আমি না বাড়ির সকলে খেতে খুব ভালোবাসি, গরমের দিনে বেস্ট। আর সাথে হচ্ছে আছে হচ্ছে একটুখানি ডাল, ডালটা আজকে করিনি, কালকে ছিল, ওটা দিয়ে হয়ে যাবে। আর হচ্ছে আলু ভাজা আর ঢেঁড়স আলু ভাজা, যেটা আমরা খাবো। আর হচ্ছে দই কাতলা। তার আগে এটা হচ্ছে কি বলতো, ওই যে খাবারটা বানিয়েছিলাম ওটা দেখিয়ে দিলাম, জ্যাকের আর মিঠাইয়ের, ওটা মিঠাইয়ের ছিল, এটা জ্যাকের বাটি। আর এদিকে হচ্ছে দই কাতলা, ভীষণ ভীষণ ফেভারিট আইটেম। দেখো চলে এসেছি খাবার টেবিলে, সকলে মিলে খেতে বসে গেছি। বাবা আর মিঠাই দুজনেরই খাওয়া দাওয়া কমপ্লিট, তাই আমি, সৌরভ, বোন, মা চারজন একসাথে গল্প করতে করতে খাবারটা খেয়ে নিই। চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আগামীকাল দেখা হচ্ছে নতুন একটি ব্লগের সাথে। ততক্ষণ সকলে সুস্থ থেকো, ভালো থেকো আর নিজের খেয়াল রেখো।